tamim ভক্তদের জন্য দারুণ সুখবর, bcb'র দায়িত্ব পাওয়ার পরেই tamimiqballকে মাঠে ফেরাতে চাইলেন farukahamed। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। najmulhasanpaponের পদত্যাগের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব পেয়েছেন farukahamed। আর দায়িত্ব গ্রহণের চার ঘন্টা পরেই tamimiqballকে মাঠে ফেরানোর ইঙ্গিত দিয়েছেন farukahamed। জাতীয় দলের হয়ে tamim iqbal সর্বশেষ ওডিআই ম্যাচ খেলেছেন গত সেপ্টেম্বরে মিরপুরে নিউজিল্যান্ডের বিপক্ষে। সর্বশেষ টেস্ট ম্যাচ খেলেছেন গত বছরের এপ্রিল মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে। আর টি টোয়েন্টি ক্রিকেট থেকে তো দু হাজার বিশ সালের মার্চের পরই অবসর নিয়ে নিয়েছেন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি farukahamed tamimiqballকে আবারও মাঠে দেখতে চান। আজ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে bcb সভাপতি হিসেবে সংবাদ মাধ্যমের সঙ্গে নিজের প্রথম সাক্ষাৎকারেই তামিমকে মাঠে ফেরানোর প্রসঙ্গে তিনি একথা বলেন। এ সময় তিনি সংবাদ মাধ্যমকে বলেন, খুব শীঘ্রই আমরা tamimiqballকে মাঠে দেখতে চাই। তো দর্শক, খেলাধুলার সব না জানা তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।